আসলে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই। আমার দেশের বাহিনী আকাশে উঠে আমার টাকায় হেলিকপ্টার কিনে, আমার টাকায় গুলি কিনে আমার উপরে ফেলবে, এটা তো মানবার কোনো সুযোগ নেই। তারা কিভাবে গুলি ফেলেছে দেখেন, এগারো তলার উপর, চার তলার উপর মানুষ মরে গেছে। এখান থেকেই তো প্রমাণ হয় হেলিকপ্টার থেকে পানি পড়েছে না গুলি পড়েছে। কত কয়েক কয়েকশো মৃত্যু হয়েছে, তার কোনোদিন কোনো ক্ষতিপূরণ হবে না। কিন্তু এই যে বিভিন্ন নিরাপত্তা রক্ষায় নিয়োজিত বাহিনীগুলো জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, আমি চিন্তা করি যে এই দূরত্ব, এই ক্ষত আমরা কি করে সারব? আমরা Bangladesh police, rapid action battalion Bangladesh, Bangladesh সেনাবাহিনী, এগুলো কবে পাবো? আমরা কি সারা জীবনই Awami League police, B N P police, Jatiya party police এগুলিই দেখব? সেই ব্রিটিশ সরকারের যে পুলিশ ছিল সেই পুলিশই এখনো রয়ে যাবে, পাকিস্তান সরকারের যে পুলিশ সেই পুলিশই এখনো রয়ে যাবে। আমি তো কোনোভাবেই নিরাপদ ফিল করি না। যখন আকাশ থেকে গুলি ছোড়া হয়, যখন মাটিতে শুয়ে গুলি ছোড়া হয়, যখন ট্যাঙ্কের থেকে জীবন্ত একটা দেহ রোড ডিভাইডারের ওই পাশে ফেলে দেওয়া হয়, সেই দেহকে যখন আমি নিঃশ্বাস দিতে দেখি, আমি তো আর রাতে ঘুমাতে পারি না। কেউই পারে না, আপনি বিশ্বাস করেন, এটা আমি বলে কোনো কথা না, আমি যাদের সাথে কথা বলি কেউই পারে না। আমাদের একটু সান্ত্বনা আছে, আমরা রাস্তায় দাঁড়িয়ে কথা বললে আপনারা কথা শুনে। সাধারণ যারা মারা আছে, গৃহিণীরা আছে, তারা তো রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে পারছে না। প্রতিটা মা চিন্তা করছে যার বাসায় শিক্ষার্থী আছে যে আজকে এই এলাকা রেড দেবে, মনে হয় আমার বাচ্চাকে তুলে নিয়ে যাবে। এই যে একটা প্রজন্মের সাথে, দেশের মানুষের সাথে মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটা সকলকে অনিরাপদ করে দিচ্ছে। শুধু মানুষদেরকে না, এই দেশটাকে, এই ভূখণ্ডটাকেও কি নিরাপদ রাখতে পারছে? কাজে এটা স্বস্তির তো কোনো বিষয় না, এটা তীব্র অস্বস্তিকর, অনেক কষ্টের, অনেক ক্ষোভের জন্ম দিচ্ছে আমাদের মধ্যে।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো যে বন্ধ রেখেছে, আপনার কি মনে হয় এটা কি যৌক্তিক কোনোভাবে?
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো বন্ধ রাখার এই খেলা কিন্তু আমরা এরশাদ শাহীর সময় থেকে দেখতে পাচ্ছি। যখনই শিক্ষার্থীরা আন্দোলনের নামে, স্বৈরাচারীরা কিন্তু আবার খুব ভয় পায় শিক্ষার্থীদেরকে। এরশাদ শাহী যে যেরকম একজন স্বৈরাচারী ছিলেন, যেই শিক্ষার্থীরা আন্দোলন শুরু করলো উনি কিন্তু সাংঘাতিক ভয় পেয়ে কি করতো, ইউনিভার্সিটি বন্ধ করে দিত। উনার সময় আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়েছি, তো আমার পাঁচ বছরের কোর্স আমি সাড়ে সাত বছরে শেষ করেছি। আড়াইটা বছর ওই স্বৈরাচারের কারণে আমার জীবন থেকে খসে গেছে। কোনো স্বৈরাচারী তো আর কোনো জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না, কারণ তারা জবাব দেওয়ার প্রয়োজন মনে করে না বলেই তো তারা আসলে স্বৈরাচারী। ইউনিভার্সিটি হলগুলো বন্ধ করে দিয়েছে, কলেজগুলো বন্ধ, তার কারণ হচ্ছে যে তারা এই স্টুডেন্ট ফোর্সটাকে তারা ভাবছে যে তারা শান্ত হয়ে যাবে। কি করে সম্ভব দুইশোরও অধিক লাশের উপরে দাঁড়িয়ে শান্ত হয়ে যাওয়া কি করে সম্ভব? শান্ত যদি হতে হতো দ্বিতীয় দিন থেকেই সত্য কথা বলতে হতো, শান্ত যদি হতে হতো দ্বিতীয় দিন থেকেই ক্ষমা চাইতে হতো। আজকে কেমন করে শান্ত করবেন? লাঠি পেটা করে, গ্রেফতার করে, গুলি ছুড়ে, কত গুলি ছুড়বেন, কত লাঠি পেটা করবেন, কত মানুষকে গ্রেফতার করবেন? যারা সরকারি নীতি নির্ধারণী মহলে আছে, রাজনৈতিক সিদ্ধান্ত নেয়, তারা নিশ্চয়ই এই কথাগুলো চিন্তা করছেন। তাদের উত্তর কি আসে? আমি তো ভেবে অবাক হই, তাদের উত্তর কি এটাই আসে যে হ্যাঁ আমরা আরো নির্যাতন অব্যাহত রাখবো এবং ইউনিভার্সিটি কলেজ বন্ধ রাখবো? একদিন না একদিন তো খুলতে হবে, একদিন না একদিন তো এই দুইশো পঞ্চাশ বা তার উপরে মানুষ মৃত্যুর, যেটা আমরা কাগজে কলমে জেনেছি, সেটার হিসাব আপনাকে দিতে হবে।
করোনার।